প্রতিটি মানুষের জীবনেই খুব গুরুত্বপূর্ণ কিছু মানুষ থাকে, যাদের ছাড়া মনে হয় তাদের জীবন চলবে না। শুধু চলবে না বলা ভুল, জীবন তাদের ছাড়া চলতে পারে সে কথা কল্পনাতেও থাকে না। তবু মানুষ হারায়, চেনা গণ্ডি থেকে মানুষ হারায়, চেনা শহর থেকে মানুষ হারায়, এ পৃথিবী থেকে মানুষ হারায়। আবার কখনো চেনা মানুষ অচেনা হয়ে জীবন থেকে একদিন কোথায় যেন হারিয়ে যায়। তবু তো জীবন চলে। কি করে চলছে? তাদের ছাড়া, তাকে ছাড়া জীবন কি করে চলছে নিজেই ভেবে বারবার অবাক হয়েও দেখা যায় জীবন কিন্তু বহমান। আসলে মানুষ তো অভ্যাসের দাস। প্রিয়জনের থাকার অভ্যাসকে একদিন মুছে দিয়ে যায় তার না থাকার অভ্যাস। তাকে দেখার অনভ্যাসটাই সেদিন হয়তো অভ্যাস হয়ে যায়। আর দীর্ঘশ্বাস চেপে রেখে কিছু মানুষকে সেই অভ্যাসে অভ্যস্ত হয়ে যেতে হয়।